ভাই বোনেরা, পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জানাচ্ছি। আমি মোহাম্মদ তুহিন ইসলাম তাহনিক। আপনারা আমাদের অবস্থান দেখে বুঝতে পারছেন Dwelling Air Garden সামনে দাঁড়িয়ে আছি। আর এই প্রজেক্টটির অবস্থান হচ্ছে এই যে বাউন্ডারিটা দেখা যাচ্ছে, এই বাউন্ডারির হচ্ছে এয়ারপোর্টের বাউন্ডারি। That means এয়ারপোর্টের ঠিক উত্তর পূর্ব কর্নারেই প্রথম প্লটটি হচ্ছে আমাদের এই প্রজেক্টটি। তেতাল্লিশ কাঠা জমির উপরে একটি কন্ডোমিনিয়াম প্রজেক্ট তৈরি হচ্ছে। এখানে টোটাল চারটি বিল্ডিং হবে। আমাদের এখন এক নাম্বার বিল্ডিং এর কাজ চলছে। সম্মানিত ভাই বোনেরা, আমি এই বিষয়টা আপনাদের সাথে স্পষ্ট করতে চাচ্ছি যে আমাদের দেশে আসলে বিনিয়োগ করাটা খুব কঠিন। আর আমি এজন্যই প্রতিনিয়ত প্রতি সপ্তাহে প্রতি মাসে অসংখ্যবার আপনাদেরকে প্রজেক্টে লাইভ দেখিয়ে থাকি, কারণ আপনাদের পরিচিতজন, আত্মীয় স্বজন অনেকেই আছে যারা বিভিন্ন জায়গায় বিনিয়োগ করে তাদের প্রজেক্টের কোনো আপডেট পায় না। তারা শুধু টাকা দিতে হয় তাদের এবং টেনশন করতে হয়। তো আমি চাই না যে আমার এখানে বিনিয়োগ করে কেউ বিন্দু পরিমাণে কোনো টেনশন করুক। যাই হোক, সম্মানিত ভাই বোনেরা, আপনাদেরকে আমাদের ইসলামী পরিবেশে ফ্ল্যাটের কিছু বৈশিষ্ট্য শেয়ার করব এবং এই প্রজেক্টের বর্তমান আপডেট কি অবস্থায় আছে আপনাদেরকে জানাবো এবং আমাদের আরো নেক্সট কি কি প্রজেক্ট কোথায় আসছে, প্রাইস কেমন হবে, ইন ডিটেলসটা আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করবো। যাই হোক, এ পর্যায়ে আমরা আপনাদেরকে উপরে নিয়ে যাচ্ছি। এই যে আমাদের এই প্রজেক্টের সামনে প্রায় তিরিশ ফিটের মতো রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন। যদিও রাস্তাটা এখন কাঁচা দেখা যাচ্ছে, বেসিক্যালি এটা পাকা রাস্তায় ছিল, এটা এখন কাজ করতে করতে নষ্ট হয়ে গেছে, আবার ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আর এটা হচ্ছে ভিতরের রোডে প্রবেশ করার জন্য আমাদের ইন্টারনাল রোড এটা। এই রোডে আপনারা জানেন যে আমাদের ভিতরে আরো তিনটি প্রজেক্ট রয়েছে, যেখানে এই যে বিশ ফিটের রোড, এটা এই রোড দিয়ে আমরা প্রবেশ করব। আর এই যে Dwelling Air Garden প্রথম প্রজেক্ট আমাদের তিনতলা ছাদ হয়ে গেছে, চারতলা ছাদের কাজ চলছে, দোতলাতে ব্রিক ওয়ালের কাজ চলছে এবং নিচে প্লাস্টার প্রায় পার্কিং এরিয়ার প্লাস্টার প্রায় শেষ পর্যায়ে। ওভারঅল কাজের কোয়ালিটি, গতি, এভরিথিং এভরিথিং সবকিছু আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। আর আমরা আসলে বিশ্বাস করি যে কাজের কোয়ালিটি, কমিটমেন্ট এবং কাজের টাইমিং, এই বিষয়গুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই যে কাজের প্লাস্টারের মানে নিচতলার যে ফিনিশিং এর বিষয়টা যদি আপনারা দেখেন তখন সহজেই বুঝতে পারবেন যে কাজের কোয়ালিটিটা কোন লেভেলের। আমাদের তো এক গ্রাহক, উনি আমাদের এই কলামগুলি দেখে খুবই অভিভূত হয়েছেন যে এরকম কলামগুলি তো আসলে বিশ বাইশ তলা পঁচিশ তলা বিল্ডিং এ ব্যবহার করে। তো যাই হোক, আমরা এখন আপনাদেরকে উপরে নিয়ে যাচ্ছি।
আমাদের সাথেই থাকবেন। আর আপনাদের এই জায়গাটা অবশ্যই আপনারা যারা বিশেষ করে প্রবাসে থাকেন অবশ্যই আপনারা চেনেন। এই এই প্রজেক্টটি হচ্ছে একেবারেই এয়ারপোর্টের সামনে। That means আপনি যদি এয়ারপোর্ট থেকে পায়ে হেঁটে আমাদের এই প্রজেক্টে আসেন তাহলে পাঁচ থেকে সর্বোচ্চ দশ মিনিটের মধ্যে আপনারা আমাদের এই প্রজেক্টে আসতে পারবেন। সম্মানিত ভাই বোনেরা, এই যে আমাদের দোতলা ব্রিক ওয়ালের কাজ এবং প্লাস্টারের কাজ চলছে দ্রুত গতিতে, আলহামদুলিল্লাহ সুন্দরভাবে কাজ এগিয়ে যাচ্ছে। আমাদের ইঞ্জিনিয়াররা, প্রদর্শকরা তারা প্রজেক্টগুলি সবসময় কোয়ালিটি মেনটেন করতেছেন, দেখছেন, এভাবেই কাজ চলছে আলহামদুলিল্লাহ। এই যে এগুলো দেখাও যে আমি আপনাদেরকে যেহেতু টাইপ সি তিনতলাতে দোতলাতে একটা ফ্ল্যাট মোটামুটি ডিজাইন, এই যে আমরা একটু ফিজিক্যালি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে এন্ট্রান্স এবং এটি হচ্ছে ড্রয়িং রুম। আমাদের আগের যে প্ল্যান ছিল সামান্য কিছু প্ল্যান, আমি ব্যক্তিগতভাবে এটা ফিজিক্যালি থেকে এই প্ল্যানটা আমি নিজেই পরিবর্তন করেছি, কোথায় কি করার দরকার সেই কাজটা আমি করেছি। তো আশা করি আপনাদের ভালো লাগবে। যারা বিশেষ করে এই টাইপ সিটা নিয়েছেন একটু ভালো করে খেয়াল করবেন যে আপনাদের এন্ট্রান্সের সাথে বিশাল যে ড্রয়িং রুম প্লাস এর সাথে ডাইনিং স্পেস, খুবই চমৎকার একটা অ্যারেঞ্জমেন্ট এখন হয়েছে। এবং কমন বাথরুমটা হচ্ছে এটার সাথে। আর এটা এখানে এই যে একটা ওয়াল এখানে আমরা অ্যাঙ্গেল নিয়ে এসেছি যাতে এখানে ফ্রিজ অথবা আরো অনেক কিছু আপনারা এখানে রাখতে পারবেন। তারপরে এই জায়গাটা এটা আরেকটা আরেকটা ইয়ে আছে, এখানে আপনি বেসিন ওয়াল এবং এখানে আপনার ওয়াশিং মেশিন এভাবেই করতে পারবেন। এবং কিচেনটা বেসিক্যালি আমাদের ওই পাশে ছিল, ড্রয়িং রুম এন্ট্রান্সের পাশে ছিল, যেটা আসলে ওয়ার্ড লাগছিল, এই জন্য আমরা কিচেনটাও এই পাশে নিয়ে এসেছি। কিচেনটা দেখাও, অত্যন্ত অনেক সুন্দর চমৎকার অনেক বড় একটা কিচেন হয়েছে। আর আসলে আমি সম্মানিত ভাই বোনেরা আপনারা জানেন যে আমি চেষ্টা করি আপনাদেরকে সর্বোচ্চ সার্ভিস দেওয়ার জন্য। আমি আমার ফ্ল্যাটটা, এই ফ্ল্যাটটা যদি আমার নিজের হতো, আমি নিজে বসবাস করতাম, তাহলে আমি কি করতাম, আমি সেই কাজটাই এখানে থেকে থেকে লং টাইম সময় দিয়ে আমি এই কাজটা করেছি। এবং ওইখানে রুমটা বিশেষ করে মাস্টার বেড বেডটা আমি আরো যতদূর পর্যন্ত বাড়ানো যায়, আর এই এই মাস্টার বেডটাও কিন্তু আমি বড় করেছি। তো যাই হোক সম্মানিত ভাই বোনেরা, আসলে আর্কিটেকচারাল যে ডিজাইন থাকে ওই ডিজাইনের বাইরে আমি ফিজিক্যালি যখন লেআউট দেওয়া হয় ওই সময় আমি নিজে ফিজিক্যালি আগে প্রত্যেকটা ইউনিট আমি নিজে কনফার্ম করি। যদি কোথাও কোনো ধরনের একটু এলোমেলো আমার কাছে মনে হয় সেটা আমি নিজে ঠিক করি। কারণ হচ্ছে আমি জানি যে আপনাদের এই কষ্টার্জিত টাকা, এই টাকাটার সর্বোচ্চ ব্যবহার আমাদের করতে হবে। আর আর এই কোম্পানিটা আসলে আমি আমার একার মনে করি না, আমাদের যারা গ্রাহক আছেন আমাদের সবার এই কোম্পানিটা, এই প্রজেক্টটা, এই প্রতিষ্ঠানটা আমাদের সবার প্রতিষ্ঠান। তো আলহামদুলিল্লাহ এই দরদ, এই ভালোবাসা এটুকু আছে এবং সারা জীবন থাকবে ইনশাআল্লাহ আপনাদের জন্য। যাই হোক, এই পর্যায়ে আমরা যেহেতু ওই পাশে কাজ চলছে, আমরা টাইপ ডি এবং টাইপ ইটা ওভাবে দেখাতে পারছি না, অন্য কোনো একটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আসলে আমার এই যে এখন এই ফ্ল্যাটে ঢুকলেই আমার মানে একেবারে মনটা ঠান্ডা হয়ে যাচ্ছে যে কত চমৎকার একটা ডিজাইন এবং অ্যারেঞ্জমেন্ট হয়েছে। যাই হোক সম্মানিত ভাই বোনেরা, আমরা আপনাদেরকে তিনতলা নিয়ে যাব। তার পূর্বে টাইপ এ এবং বির কথা বলি, যেহেতু টাইপ এ এবং বি এখন আমরা দোতলাতে আপনাদেরকে দেখাচ্ছি। এই দোতলাতে এটা হচ্ছে জমির মালিকের, এবং সামনের সাইডে যেহেতু ওইখানে একটা ডিজাইন হবে, আমরা ওইখানে ডাবল হাইট রেখেছি, যার কারণে এখানে কিছু চেঞ্জ আসছে। এই জন্য এটা যেহেতু ক্লায়েন্টের না, আমরা এটা আপনাদেরকে দেখাচ্ছিও না। পরবর্তীতে যখন তিনতলার আমরা ব্রিক ওয়াল করব, ওই তিনতলার ব্রিক ওয়ালের সময়ও যারা ক্লায়েন্ট আছেন আমরা অবশ্যই আপনাদেরকে নক করব এবং আমি ব্যক্তিগতভাবে থেকে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, এই যে তিনতলার কাঠ বাঁশ এগুলি এখন খোলা হচ্ছে, কারণ হচ্ছে যে চারতলাতে এখন ছাদ ঢালাইয়ের প্রস্তুতি চলছে। আপনারা জানেন আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকে সর্বোচ্চ দ্রুত সময়ের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি মেনটেন করে প্রজেক্ট হ্যান্ড ওভার করা। আর এই যে যে লোকেশনের বিষয়টা আমি আপনাদেরকে সবসময় বলে আসছি, আসলে যতই উপরের দিকে উঠছি ততই যেন লোকেশন মানে ভিউটা মানে অসাধারণ হচ্ছে। এই যে দক্ষিণ সাইডের মানে যে চমৎকার বাতাস, সামনে বিশাল বাগান এবং সামনেই দেখা যাচ্ছে এয়ারপোর্ট, এবং third phase, sorry third terminal, second terminal, in and everything, সবকিছুই কি যে চমৎকার একটা বিষয়, আসলে এটা ভাষায় প্রকাশ করার মতো না। আপনি যদি এই জায়গাটা সরাসরি আসতেন তাহলে আসলে অভিভূত হয়ে যেতেন। এই যে এয়ারপোর্টের সামনে যে টিভি স্ক্রিনটা দেখা যাচ্ছে, তারপরে যে অসংখ্য গাড়ি আসা যাওয়া করছে ফ্লাইওভার দিয়ে, তারপরে থার্ড টার্মিনাল, ইভেন এখানে এলিভেটেড এক্সপ্রেসের কাজও অনেক দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে, খুব দ্রুত এটা শেষ হয়ে যাবে। এবং সামনে এই যে আপনারা যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, বাউন্ডারিটা, এই বাউন্ডারিটাই বেসিক্যালি এয়ারপোর্টের বাউন্ডারি। এবং সামনে যে যে পুকুরগুলি দেখা যাচ্ছে, আপনাদের কাছে মনে হবে এখানে আবার এত পানি কেন, জলাশয় কেন? বেসিক্যালি এটা হচ্ছে পানি এখানে তারা সংগ্রহ রাখে কোথাও কোনো ফায়ার অথবা কোনো কিছু হলে, এবং পরিবেশটাকে সুন্দর রাখার জন্য এই ব্যবস্থা করা হয়েছে সম্মানিত ভাই বোনেরা। এবং আপনারা জানেন যেহেতু এটা সিভিল এভিয়েশনের জায়গা, এখানে কিন্তু আসলে বিল্ডিং হাই রাইজ বিল্ডিং হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। তো এরকম একটা চমৎকার লোকেশনে ইসলামিক পরিবেশে যদি আপনি আপনার পরিবার পরিজন, সন্তান সন্ততি, আপনার নেক্সট জেনারেশনকে রাখতে পারেন, তাহলে এর চেয়ে আনন্দ, এর চেয়ে সফল আর কি হতে পারে। আর এর মধ্যে যদি আপনার বিনিয়োগটা সম্পূর্ণ নিরাপদ এবং সেফটি সিকিউরিটি মেনটেন করে হয়, তাহলে তো অবশ্যই এটা অনেক ভালো একটি বিষয়। সম্মানিত ভাই বোনেরা, আমরা সর্বোপরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই কাজটাকে অনেক সহজ করেছেন। বিশেষ করে আমাদের প্রজেক্টে আলহামদুলিল্লাহ কোনো ধরনের দুর্ঘটনা, কোনো ধরনের ইনসিডেন্ট, কোনো কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। আমাদের ম্যাটেরিয়ালস কোয়ালিটি এবং ম্যাটেরিয়ালস আমাদের সবসময় রিজার্ভ থাকে, কখনোই কোনো কাজ কন্ট্রাক্টররা যারা কাজ করে তারা কোনো মালের ঘাটতি পায় না। তো এভাবে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে প্রজেক্টের কাজ, প্রত্যেকটা প্রজেক্টের কাজই অনেক সুন্দর, অনেক দ্রুত গতিতে এগিয়ে চলছে। আপনাদের শুরু থেকেই আপনাদের ব্যাপক সাপোর্ট, ব্যাপক সহযোগিতা আপনারা করে আসছেন। বিশেষ করে ভিডিও শেয়ারের মাধ্যমে আপনার পরিচিত জন, আত্মীয় স্বজন যারা আছে, অপরিচিত জন যারা আছে, তাদের কাছে ভিডিওটি শেয়ার করবেন, তাহলে তারা এরকম একটি বিষয়ের তারা নিউজ পেয়ে যাবে, তারা আমাদের সাথে যোগাযোগ করবে, তারা এখানে ফ্ল্যাট নেবে, তারা এখানে ভালো একটা পরিবেশ পাবে, এই পরিবেশে তাদের সন্তান সন্ততিদের তাকে তারা মানুষ করবে, ভালো আমল করবে, সেখান থেকে আপনারা অবশ্যই জাযাকায়ের পেয়ে যাবেন। সম্মানিত ভাই বোনেরা, যাই হোক সম্মানিত ভাই বোনেরা, আমি আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে যে আসলে আমি এই প্রজেক্টের আমার একটা কষ্টই মনে হচ্ছে যে রয়ে গেল, সেটা হলো যে আমি প্রজেক্টে মার্কেটিং করতে পারি নাই, তার আগে ফ্ল্যাট প্রায় শেষ, একেবারেই শেষ, মানে আর কয়টা, তিনটা না চারটা ফ্ল্যাট রয়েছে, মানে এই অবস্থা। তো যাই হোক, এখন আমাদের চারতলার কাজ চলছে। ইভেন আপনারা যারা, আপনারা যদি কেউ এরকম মসজিদ এবং এরকম ইসলামিক পরিবেশে রেডি ফ্ল্যাট চান, সেক্ষেত্রে আমরা বারিধারা যে ব্লকের পাশে ভাটারাতে আমাদের হান্ড্রেড পার্সেন্ট ready flat রয়েছে। এবং আপনারা জেনে আনন্দিত হবেন যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে চমৎকার ডিজাইন সম্পন্ন একটি প্রজেক্ট, সেটা হচ্ছে গভর্নমেন্টের আর্মিদের যে প্রজেক্ট জলসিঁড়ি আবাসন, সেই জলসিঁড়ি আবাসনও কিন্তু আমরা পদার্পণ করেছি আলহামদুলিল্লাহ। আমাদের গ্রাউন্ডের কাজ চলছে এবং এই অক্টোবর মাসেই আমরা ফিজিক্যালি প্রজেক্টের কাজ শুরু করবো ইনশাল্লাহ। অতএব আপনারা যারা জলসিঁড়ি প্রজেক্টে এক্সক্লুসিভলি যারা বসবাস করতে চাচ্ছেন সেফটি অ্যান্ড সিকিউরিটি মেনটেন করে, তারা আমাদের সাথে এখনই যোগাযোগ করতে পারেন। আর এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে আপনার পরিচিত অপরিচিত জনকে আমাদের মেসেজটা অবশ্যই পৌঁছা দেবেন পৌঁছায় দেবেন। জাযাকাল্লাহ খাইরান, বারাকাল্লাহু ফিকুম জামিয়ান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।